ইতিমধ্যেই রেশন কার্ডকে নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে 5টি নতুন নিয়ম চালু করলো কেন্দ্রীয় সরকার, যা আগামী 21শে এপ্রিল থেকে সারা ভারতবর্ষ জুড়ে লাগু হবে। তো বন্ধুরা, যদি আপনাদের রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনাদের প্রত্যেককেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নতুন 5টি নিয়ম ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, রেশন কার্ড গ্রাহকদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আমাদের দেশের কোটি কোটি মানুষ রেশন কার্ডের মাধ্যমে সস্তায় শস্য ও প্রয়োজনীয় পণ্য পেয়ে থাকেন। এই কার্ড কেবল দরিদ্র ও মধ্যবিত্ত মানুষদের চাহিদা পূরণ করে না, বরং সরকারের জনকল্যাণমূলক প্রকল্পের ভিত্তিও বটে। এখন 21শে এপ্রিল 2025 থেকে রেশন ব্যবস্থায় চালু করা হবে কিছু নতুন নিয়ম এবং কিছু নির্দেশিকা, যা প্রতিটি রেশন গ্রাহকদেরই কিন্তু জানা প্রয়োজন। আর এই নিয়মগুলি না মানলে কিন্তু বিনামূল্যে রেশন বন্ধ করেও দেওয়া হতে পারে। তো বন্ধুরা, কি কি সেই নিয়ম তাও জানিয়ে দেবো এই ভিডিওটিতে, কিন্তু তার আগে এখানে বলা রয়েছে, আসলে গত কয়েক বছর ধরে নানান জেলায় খুঁজে পাওয়া গিয়েছে একাধিক ভুয়ো রেশন কার্ড, মৃত ব্যক্তির নামে রেশন কার্ড, আর এই সমস্ত অনিয়ম রোধ করতেই কড়া সিদ্ধান্তের পথে হেঁটেছে কেন্দ্রীয় সরকার। লক্ষ্য একটাই, প্রকৃত অভাবী এবং নিম্নবর্তী মানুষেরা যেন এই প্রকল্পের সুবিধাগুলি পান। তো বন্ধুরা, সরকারের তরফ থেকে যেই নিয়মগুলি চালু করা রয়েছে একে একে আপনাদেরকে প্রত্যেকটি জানিয়ে দেব। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা রয়েছে, এবার থেকে সমস্ত রেশন গ্রাহকদের কিন্তু আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করতে হবে, না হলে রেশন কার্ড বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে বারবারই কিন্তু চালু করা হয়েছে এবং এটি আপনারা বিডিও অফিসে গিয়েই কিন্তু বা রেশন দোকানে গিয়েও কিন্তু আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করাতে পারবেন। এখানে দ্বিতীয় নিয়মে বলা রয়েছে, যাদের একাধিক রেশন কার্ড রয়েছে তাদের কার্ড বাতিল করা হয়ে যেতে পারে। এক পরিবারে একটি রেশন কার্ড কিন্তু থাকবে। 3 নম্বর এবং 4 নম্বর নিয়মে কি বলা রয়েছে তাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা পুরনো রেশন কার্ডধারী তাদের প্রত্যেককে আধার কার্ড এবং যাবতীয় তথ্য জমা দিতে হবে, অর্থাৎ কেওয়াইসি আপডেট করাতে হবে। 4 নম্বর এখানে বলা রয়েছে, এবার থেকে যে কোনো রাজ্য থেকে রেশন তোলা যাবে, মৃতদের নাম আর রেশন তালিকায় রাখা যাবে না, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্র সরকার। 5 নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, রেশন তুলতে গেলে আঙুলের ছাপ বা ওটিপি বাধ্যতামূলক, নতুন আবেদনকারীকে ঠিকানায় পরিচয়পত্র জমা দিতে হবে। এরই পাশাপাশি এখানে বলা রয়েছে, আধার লিঙ্ক ছাড়া কিন্তু কার্ড বাতিল করা হতে পারে। তো যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করিয়ে নেবেন। এছাড়াও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, রেশন কার্ড থাকলেই সবাই ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 1000 টাকা করে। তবে যদি আপনাদের আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক না থাকে তাহলে কিন্তু পাবেন না এই 1000 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনাদের প্রত্যেককে কিন্তু রেশন কার্ডের এই 5টি নিয়ম মানতে হবে। যদি আপনারা এই নিয়মগুলি সম্বন্ধে না জানেন বা এই নিয়মগুলিকে ফলো না করেন তাহলে কিন্তু আপনাদের রেশন কার্ড বাতিল করা হতে পারে বা ব্লক করাও হতে পারে। এবং আপনাদের আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক এটা কিন্তু অত্যন্ত বাধ্যতামূলক করা হয়েছে। তাই যত দ্রুত সম্ভব আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক আপনারা করিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।